ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
ওইদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
মদন দা, মদন দা আসুন পেছনে, মদন দা, মদন দা এখানে,
এই রচনাদি থাকলেই হবে।
আবার আমার দুজনকেই লাগবে, তোমার একজনকে লাগলে তুমি বিয়ে করলে হবে। মদন দা একটু পাশাপাশি আসুন।
এইখানটা একটু দাঁড়াও, এইখানটা একটু দাঁড়াও, ওই পাশে। চলো বড়িয়া, thank you.
একটু রচনা দি, রচনা দি, একটু ওখানটা দাঁড়াও। দিদি এদিকে মুখ করে, দিদি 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 দিদি, মদন দা, মদন দা একবার এদিকে, মদন দা, মদন দা, মদন দা, মদন দা একবার এদিকে, দিদি এদিকে,
এরা পায়নি তো। বাবু একটু এগিয়ে।
দিদি এদিকে মুখ করে দিদি, দিদি একটু কাপড়টা ধরুন না। মদন দা এদিকে, মদন দা, মদন দা।
মদন দা একটু ধরো, ধরো শাড়িটা ধরুন তাহলে হবে।
আরে সালমান টিভিটা দাও না। আচ্ছা গিফটগুলো, গিফটগুলো। আরে ভাই গিফটটা দাও না।
হ্যাঁ এই তো রচনাদির হাতে দিন।
এইখানে দাও,
হ্যাঁ, এদিকে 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 এদিকে। হ্যাঁ হ্যাঁ এদিকে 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 দিয়ে দাও।
এইদিকে দাও, এইদিকে দাও।
এইদিকে রচনা দি, এইদিকে ঘুরে একবার মোবাইলটা পিছাও।
রচনাদি এইদিকে ঘুরে, রচনাদি।
দিদি আপনি নিন, এই
নিন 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 নিন।
এই এটা কি হচ্ছে?
মদন দাকে দেখা যাচ্ছে না।
এই যে এটা এই যে, এই যে। আরে ওটা মানে কি দিন আরেকবার নিন।
যেতে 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 পেছনে সর।
আমি কি করবো বলো? না না, করতে হবে ভাই।
প্রিয় মধুর পবিত্র, যার একদিকে বন্ধন আরেকদিকে জীবনের সংগ্রাম, সেই জামাই ষষ্ঠী। আজ জামাই ষষ্ঠী। মোদি জামাই ষষ্ঠী করে না, কিন্তু আমরা করি। আমি চাইবো আপনাদের মাধ্যমে মোদির কাছে এই ডাক ছবি, এই যে কথায় কথায় বলেন আমি বাঙালি, मैं বহিরাগত নেই হুঁ, আপনি দেখুন কোনটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সংস্কৃতি। আজ জামাই ষষ্ঠীতে জামাইদের চিংড়ি, ইলিশ, দই, রসগোল্লা খাওয়ানো হবে এবং এটাই বাংলার চিরনবীন চিরপ্রবীণ সংস্কৃতি এবং এই বাংলার সংস্কৃতির ওপরেই বাংলার ভিত, বাংলার স্তম্ভ দাঁড়িয়ে আছে। এইটা মমতা ব্যানার্জির নিজের ওয়ার্ড, মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়ার্ডেই থাকেন, অভিষেকও থাকে। আমরা এই সংস্কৃতি রচনা এসে গেছে, রচনা থাকলে আমি বললে খারাপ দেখাবো, ওকে রেখে দিই। এইভাবে জামাই ষষ্ঠী খেতে পারে। হ্যাঁ, বাহ,
আমার নাম রূপা ইসমাইল।
মোহাম্মদ কামার বক্স। দেখতে পাচ্ছেন এখানে একসঙ্গে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের জামাই ষষ্ঠী হচ্ছে। এই সংস্কৃতির কথা মোদি কোনোদিন ভাবতেই পারে না। ও খালি বলে এনকাউন্টার করো, ক্যা করো, এনআরসি করো, এর বাইরে মোদি কিছু ভাবতেই পারে না। কিন্তু আমাদের এখানে সবাই সেটা ভাবতে পারে এবং তোমার হাতেই আমি দই তুলে দেবো। বাঙ্গাল কি মিঠা দই,
দাদা একটু ঘুরে, দাদা একটু ঘুরে, একটু ঘুরে এদিকে।
মিঠা দই।
আসমাত বক্স।
ডাক নাম রূপা ইসমাইল।
রূপসমান, ভালো নাম হচ্ছে আসমাত, আসমাত বক্সি, আপনারা বুঝতেই পারছেন। আর ও হচ্ছে
কামার বাক্সে ওয়াইফ।
খামার বক্স, আর ওর তার বউ, আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ, এরাও আজকে আমাদের এই এর মধ্যে এসছে। আমি এই উত্তরীয়টা ওকে পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং এটা দেখিয়ে দিল যে ভবানীপুরে জামাই ষষ্ঠীতে হিন্দু মুসলিম একসঙ্গে বসে, তার উপরে তো আমাদের কোনো মন্তব্য চলে না, তিনি আমাদের কিন্তু ইতিমধ্যেই ইস্ট মেদিনীপুরের এসপি বদল হয়ে গেছে, আপনাকে এটা বুঝতে হবে।
আরে কথা বলছিস কেন?
আর মুখ্যমন্ত্রী যখন বলেছেন, নিশ্চয়ই কোথাও প্রশাসনের ল্যাপসেস ছিল। এখন ইলেকশনের সময় যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আর এক একটা বিজেপির লোক ল্যাম্পপোস্ট লেভেলের নেতা নয়, সে 20খানা সিআরপিএফ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই সময় লোকাল প্রশাসন যদি একটু এ করে, মানে ফেল করে, তাহলে সেটা খুবই অসুবিধা হয়। প্রশাসন আরও টাফ হলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলতে চাইছেন যে আরও 5খানা সিট আমরা পেয়ে যাব, এবং এটা it is a very serious statement. এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ থেকে এটা শুনে আমরা আরও বেশি উৎসাহিত হয়েছি যে তার মানে আমাদের প্রসপেক্ট, কারণ তার ইন্টেলিজেন্স অনেক বড়, তার মানে আমাদের প্রসপেক্ট আরও বেশি ছিল এবং আমরা 34-35-এ চলে যেতে পারতাম। মোদির মুখটা ঝামা ঘষে, আরও জামা ঘষে। প্রশাসন ল্যাপসেস মুখ্যমন্ত্রী বলেছেন এবং ইতিমধ্যেই আমরা দেখছি বদলি শুরু হয়ে গেছে।
প্রশাসনিক বৈঠকে রাজীব কুমারের নাম করে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, তথ্য প্রযুক্তি দপ্তরের কাজ কি? সন্দেশখালীর ফেক ভিডিও নিয়ে রাজীব কুমারকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এরকম ব্যক্তিগত কোনো মানে কাউকে টার্গেট করে কাউকে স্পেসিফিক কারোর ব্যাপারে বলতে চাই না, কারণ আমি তো মিটিংয়ে ছিলাম না। মুখ্যমন্ত্রী কি বলেছে তার ভিডিও বা কিছুই আমার নেই।
ভাই, হাত ভেঙে যাবে এবার, এক হাতে বুম আছে, আমার হাতটা ভেঙে পড়ে যাবে।
যেটা সংবাদ মাধ্যমে বেরিয়েছে, সূত্র টুত্র বলে নয়, পরিষ্কারভাবে বেরিয়েছে, সেইটা নিয়েই আমি বলছি যে পুলিশ যদি আরেকটু অ্যালার্ট থাকতো তাহলে আমরা আরও 4-5টা পেলে কি কাণ্ড হতো।
বাবু, একটু ধরতো আমার বুমটা ধরতে পারবো?
ওদিকে এটা ছেড়ে ওরা আমেরিকা পালিয়ে যেত।
আমরা দেখেছি শুভেন্দু অধিকারী নানা সময় নানা খবর সামনে নিয়ে আসে, বলে যে নবান্নের ভেতরে আমার লোক আছে, সমস্ত খবর আমরা পেয়ে যাচ্ছি। এবং সেই নিয়েও কালকে আমরা জানতে পারছি সেটা নবান্নের খবর মানে বেরিয়ে যাচ্ছে বাইরে।
তা তো বেরোচ্ছে। তা নাহলে শুভেন্দু
তার মানে শুভেন্দু অধিকারীর লোক আছে।
অধিকারী পার্সোনাল চ্যাটে কে কি বলছে সেইটা বলে দিচ্ছে, ফেস টাইমে কে কাকে কি কথা বলে দিচ্ছে সেটা বলছে। তার মানে শুভেন্দুদের আমাদের সোর্সের মধ্যে ভূত রয়েছে না, সোর্সের মধ্যে ভূত রয়েছে। যখন আমি তো বলছি না, এটা তো মুখ্যমন্ত্রী বলছে যে কি করে নবান্নের খবর বাইরে বেরোচ্ছে
দাদা, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে রেস্টুরেন্টের মালিক সোহমের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছে।
না। এটার জন্যে সোহম ক্ষমা চেয়েছে এবং আমি মনে করি ভুল করা মানুষের ধর্ম। To err is human, but to rectify that error is more than human. ভুলটা স্বীকার করে নেওয়াটা অনেক বড় কাজ। আর তারপর যা আইন আদালত আছে আছে। সোহমের হয়তো কেউ আমাদের দল বলেনি, আমিও বলিনি, আমার কথাটা ভুল বোঝা হয়েছে। আমি খালি বলেছিলাম সোহম ভালো ছেলে, সোহম এই ধরনের নয়, কেন যে করলো ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। আর বলেছিলাম দেব যা কাউকে বকেছে, এরপর বেশি বকলে ও ঘাবড়ে যাবে।
দাদা, জামাই ষষ্ঠীর দিন এই ধরনের একটা
না, এই মদন মিত্র একটা সবসময় কিছু একটা অভিনব কিছু করেন। এবারেও যেহেতু তৃণমূল কংগ্রেস 29টা লোকসভা কেন্দ্রে পশ্চিমবাংলায় জয়ী হয়েছে, তাই মদনদা, ঝন্টু সব মিলিয়ে ওরা ঠিক করেছে যে এখানে 29 জন জামাইকে ওরা এখানে সম্বর্ধনা দেবে, শুভেচ্ছা জানাবেন। তার পরিবারদের এখানে ডাকা হয়েছে, তাদেরও উপহার তুলে দেওয়া হবে। এটা একটা প্রতীকী আনন্দ যে যারা 29 জনের মধ্যে দিয়ে আমাদের যে 29 জন সাংসদ, তাদেরকেই একটা জয়ের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেবে।
দাদা এদিকে।
এদিকে তাকিয়ে দে। তোমার ফোনটা একটু নামিয়ে নাও তাহলেই। আর কিছু বল।